আমি তো বলছিলাম আমি সর্বশ্রেষ্ঠ যোদ্ধা, এবার আমাকে কেউ হারাতে পারবে না।
প্রদ্যুমান, আজ তোমাকে তোমার ক্রোধকে জয় করতে হতো, যার কিছুটা তুমি অর্জনও করেছ, কিন্তু এখনো সম্পূর্ণ যোদ্ধা হতে তুমি অনেকটাই দূরে আছো। বরং এটা বলা অনুচিত হবে যে মায়াসুর তোমার কাছে পরাজিত হয়েছে, ও এখনও তোমার থেকে শ্রেষ্ঠ যোদ্ধা।
এর আবার কি অর্থ? এখন আপনার সামনে আমি মায়াসুর আর তার সঙ্গীদের কিভাবে পরাস্ত করলাম, তাহলে মায়াসুর আমার থেকে শ্রেষ্ঠ যোদ্ধা কি করে হলো?
তোমার আজকের শিক্ষা পূর্ণ হয়েছে। কাল তুমি মহল থেকে ফেরো, তারপরে আমি তোমার সব প্রশ্নের উত্তর দেব।
আজ আমি প্রদ্যুমানের পছন্দের পায়েস বানিয়েছি। ও তো খুব ভালোবেসে খায় এটা। আপনারও নিশ্চয়ই খুব ভালো লাগবে। দেখুন আপনি।
ভোজন তো ভীষণ সুস্বাদু হয়েছে। আর ঠিকই বলেছেন আপনি, পায়েস তো এমনই হয়েছে যা আজকের পূর্বে কখনোই আমি খাইনি।
কি হয়েছে প্রদ্যুমান, তুমি খাচ্ছ না কেন পুত্র?
আমার খিদে নেই মাসি।
আরে এটা কিভাবে হতে পারে? কাল রাত থেকে তো তুমি কিছু খাওনি। দেখো, আজকে তো আমি সব তোমার পছন্দের খাবার বানিয়েছি।
আমি তো বললাম মাসি যে আমার খিদে নেই।
তাছাড়াও প্রদ্যুমান একদমই ঠিক বলছে, খিদে না পেলে তো পশুও ভোজন করে না, তাহলে ও কিভাবে করবে? আর খিদে পাবেই বা কিভাবে? আজ পরিশ্রমের মতো ও কিছুই তো করেনি। হ্যাঁ, তবে মায়াসুর আর ভূমিধরের পুত্র পেট ভরে ভোজন করছে, কারণ ওদের শারীরিক বলের প্রয়োজন, কিন্তু আমাদের প্রদ্যুমানের তা নেই। ও তো প্রথম থেকেই শক্তিশালী। কি প্রদ্যুমান, ঠিক বললাম তো?
কিন্তু আমি তোমার মতো একদমই নই। আমি তো পেট ভরে ভোজন করব। অন্যকে কখনো অসম্মান করতে নেই, তাই তোমার ভোজনও আমিই করে নিচ্ছি।
না, আমি ভোজন করছি, আমার খিদে পেয়ে গেছে।
তুমি হলে পরিবারের কলঙ্ক। তুমি আরো একবার প্রমাণ করে দিলে আর পরিচয় দিলে তোমার শক্তিহীনতা আমার কাছে। তুমি ভীতু আর দুর্বল ছিলে, আর এখন এত বড় হওয়ার পরেও ভীতু আর দুর্বল রয়ে গেলে। কখনো কখনো তো এমনটা মনে হয় যে তুমি আমার পুত্র হওয়ার থেকে প্রদ্যুমান আমার পুত্র হলে ভালো হতো, প্রদ্যুমান আমার পুত্র হলে ভালো হতো।
তুমি তো সম্রাসুরের মহলকে ভেতর থেকে দেখেছ, ভীষণই বড় এবং বৈভবপূর্ণ হয়ে থাকবে। আমি আজ পর্যন্ত কোনো রাজমহলই দেখিনি, সেই জন্য আমার জানতে ইচ্ছে করছে। তাছাড়াও সম্রাসুর তো তোমার যুদ্ধ কৌশলের ভীষণ প্রশংসা করেছেন, তবেই তো তিনি তোমাকে নিজের পুত্রকে প্রশিক্ষণ দেওয়ার দায়িত্ব দিয়েছেন। কিন্তু আমার মনে হয় মায়াসুর তোমায় পছন্দ করে না।
আপনি তো দেখতেই পাচ্ছেন যে আমি আপনার সাথে কথা বলতে ইচ্ছুক নই, তারপরেও আপনি আমাকে এইসব কেন জিজ্ঞাসা করছেন? আপনি তো মায়াসুরকে শ্রেষ্ঠ মনে করেন, তাহলে আপনি এখানে কি করছেন? যান, ওকে গিয়ে যুদ্ধ কৌশল শেখান।
তুমি তো আমার মুখের কথা ছিনিয়ে নিলে। শুধুমাত্র মায়াসুরই নয়, লীলা আর মোহনও তোমার থেকে শ্রেষ্ঠ।
মোহন আর লীলা, এরা দুজন কে? এরাও কি যোদ্ধা?
আমি তোমাকে বলছি, চলো আমার সঙ্গে, চলো। প্রদ্যুমান, ও হলো লীলা।
কিন্তু এ তো একজন সাধারণ বালিকা, আমার মতো যোদ্ধা নাকি ও? তাহলে ও আমার থেকে শ্রেষ্ঠ কি করে?
তুমি কি লীলার মতো কলসিতে জল ভরে আনতে পারবে?
আপনি কি আমার পরীক্ষা নিচ্ছেন নাকি আমাকে অপমান করতে চাইছেন? এক কলসি জল ভরে নিয়ে আসা কোনো বীরের বীরত্বের প্রমাণ হতে পারে না।
যা বললাম করো তো আগে, কিন্তু মনে রেখো কলসি লীলার মতোই মাথায় তুলে আনতে হবে, আর এই পথ দিয়েই।
এর থেকে সাধারণ কার্য আমি আজ পর্যন্ত করিনি। এটাতে হাসার কি হলো? এই পথ আমার জন্য অপরিচিত।
কোনো ব্যাপার নয় প্রদ্যুমান, এবার তো তুমি এই পথ চিনতে পেরেছ। আর একটা কলসি নিয়ে নাও।
প্রদ্যুমান, যদি তুমি এই কার্য করতে না পারো তাহলে তুমি নিজের পরাজয় স্বীকার করে নাও।
না, আমি এমন সাধারণ পরীক্ষায় হারতে পারি না। আমি এটা করেই দেখাবো। আমি আরো একবার করব। দেখেছেন, এবার তো আমি করে দেখিয়েছি লীলার ওই কর্ম, তাও আবার এত কম সময়। এখন তো লীলা আমার থেকে আর শ্রেষ্ঠ নেই।
এবার এই অবস্থাতে জল ভরে নিয়ে এসো।
চোখ বন্ধ করে এটা কি করে সম্ভব? না, এটা আমি করতে পারবো না।
প্রদ্যুমান, লীলার এই গুণই ওকে তোমার থেকে শ্রেষ্ঠ প্রমাণ করে, কারণ সে দৃষ্টিহীন, সে কিছুই দেখতে পায় না, কিন্তু তবুও কলসি না ভেঙে সে কুয়ো থেকে জল ভরে নিয়ে যায়। দেখতে গেলে তো ওর জীবন সম্পূর্ণ অন্ধকার, কিন্তু তবুও কত ধৈর্যের সাথে, কত সাহসের সাথে সে কোনো ভুল না করে নিজের কার্য সম্পন্ন করে। এবার তুমি বলো, ওকে কি আসল বীরাঙ্গনা বলা যায় কি না?
প্রদ্যুমান, যে ব্যক্তি নিজেই নিজেকে সর্বশ্রেষ্ঠ ভেবে অহংকার করে বসে, সে জীবনে কোনো কিছুই শেখার চেষ্টা করে না, আর তার উন্নতি সেখানেই থমকে যায়। কিন্তু যে ব্যক্তি নিজেকে নিজে শ্রেষ্ঠ বানানোর বারবার প্রয়াস করতে থাকে, সে একদিন নিজের লক্ষ্যে নিশ্চয়ই পৌঁছবে। তুমি তো এখন থেকেই নিজেকে সর্বশ্রেষ্ঠ মনে করছো, আর কিছু শিখতেও চাইছো না। মায়াসুর নিজেকে নিজের পিতার দৃষ্টিতে একজন শ্রেষ্ঠ যোদ্ধা হিসেবে প্রমাণ করতে চেষ্টা করছে, আর তার সেই গুণই ওকে তোমার থেকে শ্রেষ্ঠ প্রমাণ করে। প্রদ্যুমান, ঈশ্বর তোমাকে বল, বুদ্ধি, সৌন্দর্য সবকিছুই দিয়েছেন। তোমার তাদের অসম্মান নয়, সম্মান করা উচিত। তোমাকে এই সব কিছুর প্রয়োগ নিজেই নিজেকে আরও পারদর্শী হওয়ার জন্য করতে হবে।
আমি বুঝেছি যে মায়াসুর, লীলা ওদের কেন আমার থেকে শ্রেষ্ঠ বলছিলেন। বাস্তবে তো এগুলো আমার জন্য প্রেরণার মতো। ওরা সবাই নিজে নিজের স্থানে আমার থেকে শ্রেষ্ঠ, আর আমাকে ওদের মতো হতে গেলে অনেক পরিশ্রম করতে হবে।
ভোজন গ্রহণ করুন স্বামী।
না, আজ আমি ভোজনের জন্য প্রদ্যুমানকে আমন্ত্রণ জানিয়েছি। আরো যতক্ষণ না আসবে ততক্ষণ ভোজন গ্রহণ করব না।
প্রণাম মহারাজ। প্রণাম মহারানী।
এসো, আমি তোমার জন্যই অপেক্ষা করেছিলাম। আমার পাশে এসে বসো। এসো।
না না মহারাজ, আমি নিয়ে নেব।
না, আমি নিজের হাতে তোমায় পরিবেশন করতে চাই। আমার ভালো লাগবে এতে।
শুনেছি তুমি মায়াসুর আর তার মিত্রদের একাই পরাস্ত করেছ। এটাই হলো তোমার যুদ্ধ কৌশলের জলজ্যান্ত প্রমাণ।
না না মহারাজ, আমাকে তো এখন অনেক কিছু শিখতে হবে। আমার থেকে মায়াসুর শ্রেষ্ঠ। ও বড়ই বীরত্বের সাথে আমার উপর আক্রমণও করেছে, আবার লড়াইও করেছে।
বাহ! তুমি কেবলমাত্র একজন সম্পূর্ণ যোদ্ধাই নও, বরং রাজা হওয়ার সব যোগ্যতাই রয়েছে। এমন গুণী যোদ্ধাকে তো আমি নিজের হাতে ভোজন করাবো।
নারায়ণ নারায়ণ। লীলাধারী শ্রীকৃষ্ণের চরণে নারদের শত কোটি প্রণাম।
আয়ুষ্মান ভব।
হে প্রভু, এ আপনি কেমন লীলা রচনা করছেন? আপনি প্রদ্যুমনকে সম্ভ্রাসুরের মহলে যেতে বাধ্য করেছেন। প্রভু, সম্রাসুর তো আগেই প্রদ্যুমনকে প্রশংসিত করেছেন। এখন তো দুজনের মধ্যে এক অন্যরকম সম্পর্ক সৃষ্টি হচ্ছে। প্রভু, যে প্রদ্যুমনের জন্ম সম্রাসুরকে বধ করার জন্যই হয়েছে, আবার দুজনের মধ্যেই সম্পর্কটা সেই কার্যে বাধা না হয়ে ওঠে।
দেবর্ষি, সংসারে কোনো ঘটনাই অকারণে ঘটে থাকে না। দেখুন না, এ কেমন অদ্ভুত কথা। ওই সম্ভ্রাসুর যে নিজেকে অমর ভাবত, সে নিজের হাতে নিজের মৃত্যুকে ভোজন করিয়ে দিচ্ছে, আর এত সম্মান দিয়ে নিজের সাথে বসিয়ে রাখছে। এটাই তো হলো ভাগ্যের লীলা। আপনি শুধুমাত্র দর্শক হয়ে এই লীলা উপভোগ করুন।
নারায়ণ নারায়ণ। প্রভু, আপনি যেই ঘুরিয়ে ফিরিয়ে কথা বলেন, বড় দেরি হয় বুঝতে, কিন্তু আপনার এই লীলা আপনারই মতো সুন্দর হয়ে থাকে, যেটা আপনি ছাড়া আর কেউ বুঝবে না।
এখন তো আর এই ব্যাপারে কোনো সন্দেহ নেই যে তুমি হলে এক বড় যোদ্ধা। তবে কোনো যোদ্ধাকেই ততক্ষণ না বীর বলা যাবে যতক্ষণ না ও বনে নিজের যুদ্ধের পরীক্ষার নিদর্শন দেখাবে।
তুমি কখনো কি শিকারে গেছো?
না মহারাজ, ইচ্ছা তো অনেক আছে, কিন্তু কখনো সুযোগই পাই না। লোকে এখনো আমাকে ছোট বালকই ভাবে।
জঙ্গলের মধ্যে হিংস্র পশুরা জল জ্যান্ত ঘুরে বেড়ায়, যখন তখন আক্রমণ করে দেয়। তোমার ভয় করবে না তো?
মহারাজ, যখন আমার হাতে আমার তলোয়ার থাকে তখন ভয়ও আমাকে দেখে ভয় পায়।
বাহ, এই তো হলো বীর বাহাদুরের মতো কথা। সত্যি তোমারই মধ্যে একজন সফল রাজা হওয়ার সকল গুণ রয়েছে। দেখেছো তুমি, যখনই তোমাকে আমি শিকারে যাওয়ার কথা বলি তখনই তুমি খারাপ স্বাস্থ্যের অজুহাত দিয়ে না যাওয়ার ভান করো। কখনো মাথা ব্যথা, কখনো পেট ব্যথা। আসল সত্যটা হলো যে তুমি ভয় পাও ওই হিংস্র পশুদের। কাপুরুষ তুমি। কিন্তু এইবার আর তোমার কোনো কথা শুনবো না আমি। আজ আমরা তিনজন শিকারে যাব।